৯০ দশকের স্মৃতি মনে আছে কি সবার? যায় দিন ভালো, আসে দিন খারাপ। এটি একটি প্রবাদ। আমাদের আগের প্রজন্ম একথা বলেছে, আমরাও বলছি, আমাদের পরের প্রজন্ম হয়তো বলবে। তবে ক্রান্তিকাল বলে একটা কথা আছে। সমাজ যখন এক অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তিত হয় তখন তাকে বলে ক্রান্তিকাল। প্রযুক্তির উৎকর্ষ সমাজকে বদলে দিয়েছে। আমূল পরিবর্তনের ভালো মন্দ দুই দিকই থাকে। মূলের পরিবর্তন অবসাদ তৈরি করতে পারে। ৯০ দশকের সেই মানুষগুলোর অনেকেই পরবর্তীতে অবসাদে ভুগেছেন। ইচিং বিচিং চিচিং চা, প্রজাপতি উড়ে যা আমাদের ছোটবেলার অন্যতম একটি খেলা। এই ঘড়ি কে কে ব্যবহার করেছেন? ভালো রেজাল্ট করলেই বাবা, মা, চাচা অথবা দাদা কেউ এটি উপহার দিত সেই সময়। আমার মনে আছে, ঘড়িটি কখনো হাত থেকে খুলতে চাইতাম না। পানি নিরোধক ছিল বলে সবসময় হাতে পরেই থাকতে পারতাম। তখন এটিই ছিল আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ বা সম্পত্তি। তখন সবার বাড়িতে ব্যবহার করা হতো কুপি। কেরোসিন তেল ছিল এর জ্বালানি। সন্ধ্যা হলেই ঘরে আলো জ্বলত এই জিনিসটি ব্যবহার করে। বগুনা কুপি বা প্রদীপের উপরে রাখা হতো যেন সারা ঘরে আলো ছড়িয়ে পড়ে। আজ আর নেই তার উপস্থিতি। এক সময় আমরাও যেমন হারিয়ে যাব। হারিয়ে যাওয়া হারিকেনের আলো। আগে পড়াশোনা করতাম কুপির আলোতে। কুপির আলোর একটি সমস্যা হচ্ছে আগুনের শিখা কাঁপত, ফলে আলো স্থির হয়ে থাকতো না। তাই এসএসসি পরীক্ষার আগে একটি হারিকেন কিনে এনেছিলাম। আজও সেটি আছে ধুলোবালি পূর্ণ অবস্থায়। ক্যাসেট প্লেয়ার এবং একই সাথে রেডিও, তাই বলা হতো 2 in 1। বিনোদনের বড় একটি মাধ্যম ছিল এটি। আপনি কি ক্যাসেটে পেন্সিল অথবা কলম ঢুকিয়ে ফিতা টেনেছেন? এভাবে ফিতা টানায় খুবই দক্ষ ছিল আমাদের। সব বাড়িতেই তখন টিভি ছিল না, তাই খেলা দেখার সময় এই অবস্থা হতো তখন। একটি মাত্র টিভি চ্যানেল বিটিভি।
অ্যান্টেনা ঘুরিয়ে সিগন্যাল পেতে হতো তখন। তখন স্মার্টফোন ছিল না, তাই এই ডিকশনারি ছিল বহুল ব্যবহৃত ইংরেজির জাহাজ হওয়ার উপায়। এই কলম দিয়ে লিখেছি সবচেয়ে বেশি। যাদের টাকা বেশি তারা রেড লিপ কলম ব্যবহার করত। ব্যাটারি চালিত এই টর্চ লাইট দিয়ে কত তারাকে লাইট মেরেছি। রাতের বেলা চলাচলের একমাত্র সাথী এই টর্চ লাইট। আমের সিজন আসলেই এভাবে ঝিনুক দিয়ে ছুরি তৈরি করতাম। এটা দিয়ে আম ছিলে কাঁচা আম খেতাম। এটা দিয়ে কে কে খেলেছেন? এটার নাম কি ছিল আপনার এলাকায়? কেউ বলতো ঠল্লুই, কেউ বলতো পটকাচাং। কে কে কুড়িয়েছেন এইগুলি? খেলাটি গোপনে খেলতে হতো, অভিভাবকরা এই খেলাটি পছন্দ করতেন না। মাটির পাত্রের ভাঙ্গা অংশ চারা দিয়ে খেলতাম। দেয়াশলাইয়ের মলাটগুলো টাকার নোটের মতোই ছিল খেলাটির ক্ষেত্রে। গরিবের খেলনা কলাপাতার কাণ্ড এভাবে ভাগ করে খেলনা বানানো হতো, যেটি নাড়ালেই ঠাস ঠাস শব্দ হতো। মিনা কার্টুনের গানটি যেন আজও কানে বাজে আমাদের।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।